আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের কিছু জনপ্রিয় অভিনয় শিল্পীদের বিশেষ বিশেষ চরিত্র। যেমন ছিল শাবানা ম্যামের চরিত্রের সেলাই মেশিন চালিয়ে তিনি বড়লোক হয়ে যেতেন। সে কিন্তু সেলাই মেশিনের দৌলতে তার অনেক জনপ্রিয়তা ছিল। ছিলেন আমাদের জসিম স্যার, তিনি কিন্তু বেশিরভাগ মুভিতে দেখা যেত লটারি জিতে সবচেয়ে বেশি ধনী হয়েছেন। ছিলেন আমাদের আরেকটা জনপ্রিয় অভিনেতা, সবচেয়ে আদর্শবান ঘর জামাই থেকেছেন আমাদের আলমগীর স্যার। তার মুভিতে তিনি কিন্তু ঘর জামাই চরিত্রটাই বেশি ছিল এবং এবং সেটা ছিল খুবই আদর্শবান জামাই হিসেবে। ছিলেন আমাদের দিলদার স্যার, সবচেয়ে বেশি ভূতের পাল্লায় পড়েছেন দিলদার স্যার। তার চরিত্রের বেশিরভাগই ছিল কিন্তু ভূতের পাল্লায় পড়া। তো দিলদার স্যারের জনপ্রিয়তা কিন্তু এখনও রয়েই গেছে। দিলদার স্যারকে কার কার মনে পড়ে কমেন্টে কিন্তু জানাবেন। ছিলেন সবচেয়ে বেশি প্রেমের ছ্যাঁকা খেয়ে খাওয়া আমাদের প্রিয় বাপ্পারাজ স্যার। তো বাপ্পারাজ স্যারকেও কিন্তু ছ্যাঁকা খেতে খেতেই দেখা গেছে যে ছবি পুরোটা হিট হয়ে যেত। আর আমাদের সামনে আরেক স্যার ছিলেন, তিনি হলো ফারুক স্যার। ইনিও বেশিরভাগ আদর্শবান ঘর জামাই থেকেছেন। তার মুভিতেও কিন্তু বেশি দেখা গেছে ঘর জামাই থাকা এবং সে ঘর জামাই হিসেবেই কিন্তু হিট ছিল, ঠিক আমাদের আলমগীর স্যারের মতোই। ছিলেন আমাদের আরেকজন স্যার, তিনি হচ্ছেন আনোয়ার স্যার। সবচেয়ে বেশি হার্ট অ্যাটাক মনে হয় ইনিই করেছেন। প্রায় মুভিতেই তাকে কিন্তু হার্ট অ্যাটাকের রোলেই দেখা যেত, আর এই হার্ট অ্যাটাকে কিন্তু তিনি মারাও যেতেন। তো এই হার্ট অ্যাটাক রুগীকেও কিন্তু অনেকেই এখনও ভালোবাসেন। আছেন আরেকজন জনপ্রিয় অভিনেতা, টাকার বিনিময়ে ভালোবাসা বিক্রির অফার সবচেয়ে বেশি পেয়েছেন। তিনি কিন্তু টাকার বিনিময়ে তার ভালোবাসা ছেড়ে দেওয়ার অফারের যে মুভিগুলো তাকে তাতেই কিন্তু বেশি দেখা যেত। আর উনিও কিন্তু এই টাকার প্রেমের বিষয়টা দেখতেন। যাই হোক, এটা কিন্তু মুভিতেই ছিল। সবচেয়ে বেশি নায়িকাদের নিয়ে ভেগেছেন আমাদের সুপারস্টার শাকিব খান, যিনি কিনা সব মেয়েদের নিয়েই ভেগে গেছেন বা সব নায়িকাদের নিয়ে এরকম রোলে তাকে বেশি দেখা যেত। আছেন সবচেয়ে বেশি ধর্ষণকারী মিশা সওদাগর। সবচেয়ে বেশি ধর্ষণ করেছেন মিশা সওদাগর। তার মুভির পার্টটা ঠিক কিন্তু এরকমটাই ছিল।
আর এর সঙ্গে ছিল আমাদের অভিনেতা ডিপজল ভাই। তো মিশা সওদাগরের থেকে ইনিও কিন্তু কোনো অংশে কম ছিল না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।